পার্কের আদলে সাজিয়ে তোলা হয়েছে বিডিও অফিস চত্বর। বিকাল হতেই সেখানে গিয়ে সময় কাটায় এলাকার বাসিন্দারা। অনেক মহিলারা তাদের বাচ্চাদের নিয়ে ক্ষণিক সময় কাটিয়ে বাড়ি ফেরেন। কেউ যদি প্রয়োজনীয় কোনো কাজ মেটাতে বিডিও অফিস যান আর সেখানে গিয়ে দেরি হয়, তাহলে বিরক্তির বদলে অনায়াসেই সেখানে সময় কাটানো যায়। এমনই সুন্দরভাবে সাজিয়ে তোলা হয়েছে গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও অফিসকে। বিডিও অফিসের প্রবেশদ্বারেই রয়েছে দর্শনীয় একটি গেট। সেই গেটেই রয়েছে শিল্পের ছোঁয়া। গেটে প্রবেশের পরেই বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে একাধিক দোলনা, বাচ্চাদের রাইডের জন্য রয়েছে নানান সামগ্রী। এছাড়াও গোটা বিডিও অফিস চত্বর জুড়ে রয়েছে ঋষি মনীষীদের মূর্তি। অফিস বিল্ডিংয়ের দেওয়াল জুড়ে সহজ পাঠের অংশ তুলে ধরা হয়েছে। এছাড়াও নানা প্রজাতির ফুল ও গাছগাছালিতে ভরে আছে অফিস চত্বর। বিডিও অফিসকে এত সুন্দরভাবে সাজিয়ে তোলার ফলে বিকাল হলেই বাড়ির বধূরাও বাচ্চাদের নিয়ে সেখানে গিয়ে সময় কাটান। তারা নিজেরাই জানাচ্ছেন তাদের ভালো লাগার কথা।
সাধারণ মানুষের আমার খুবই ভালো লাগে।
কি কি আছে নতুনভাবে সেজে উঠেছে?
নতুনভাবে আমাদের পার্ক তৈরি তৈরি হয়েছে এবং সুন্দর সুন্দর বাগান তৈরি হয়েছে এবং আমাদের এখানে মুনি ঋষিদের একটা স্ট্যাচু তৈরি হয়েছে। তো এখানে এই পার্কে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা এবং স্কুলের ছাত্রছাত্রীরা সমস্ত, আমাদের সামনে একটা স্কুল আছে, গোঘাট হাই স্কুল, ওখানে সমস্ত স্টুডেন্টরা এখানে এসে দোলনায় দোলে এবং এখানে পার্কে এসে একটু সময় কাটায় এবং আমরাও কাজের শেষে এসে এখানে এসে একটু টাইম কাটাই, খুবই আমাদের ভালো লাগে। এবং আরও যারা আশেপাশে মানুষরা আসে তারাও এখানে এসে একটু ঘোরাফেরা করে, খুবই সাংস্কৃতিক পরিবেশটা খুবই ভালো লাগে।
বলছি ম্যাডাম, অন্যান্য বিডিও অফিসের তুলনায় লাগছে।
আমাদের অবশ্যই অন্যান্য বিডিও অফিসের থেকে আমাদের এই গোঘাট ১ নম্বর বিডিও অফিস খুবই উন্নত এবং খুবই ভালো।
হ্যাঁ, কি বলবেন এই বিডিও অফিসে?
হ্যাঁ, এই উদ্যোগকে অসংখ্য সাধুবাদ জানাই এবং অসংখ্য ধন্যবাদ জানাই। আরও পরবর্তীকালে যেন আরও উন্নত হতে পারে সেই জন্য আশা রাখছি।
চন্দন দত্ত নামে এক ব্যক্তি বলেন, অনেক বিডিও অফিসে আমি দেখেছি, অনেক জায়গায় গিয়েওছি, কিন্তু গোঘাট ১ নম্বর ব্লকের বিডিও অফিসের মতো কোনো বিডিও অফিস আমি দেখিনি। এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর। কেউ যদি কোনো প্রয়োজনীয় কাজে এখানে আসেন, সেই কাজে দেরি যদি হয় তাহলে এখানে বসে থাকতে তিনি একটুও বিরক্ত বোধ করবেন না। এতটাই সুন্দরভাবে এখানকার পরিবেশকে সাজিয়ে তোলা হয়েছে। সমস্ত জায়গায় গোঘাট ১ নম্বর ব্লকের মতো বিডিও অফিসে তৈরি করা উচিত।
কি বলবেন এই অভিনব উদ্যোগকে?
দেখুন, অনেক বিডিও অফিসে আমি গেছি বা আমাদের মতো সাধারণ মানুষ গেছে। তো আমাদের গোঘাট ১ নম্বর বিডিও অফিস, এখানে যে পরিবেশটা সেটা প্রত্যেককে বলতে হবে খুব সুন্দর, ঠিক আছে? খুব সুন্দরভাবে সাজিয়েছেন। এখানের পরিবেশটা মানে অতি উত্তম যাকে বলে। একটা বাচ্চাদের চিলড্রেন পার্কের মতো তৈরি করা হয়েছে। এখানে বিডিও অফিসে যদি সাধারণ কোনো মানুষ কাজের মধ্যে আসে, তার যদি কিছু হয়তো এখানে দরকার হয় যে কিছুক্ষণ পরে হয়তো কাজটা হবে, তার বসে থাকতেও একটু বোরিং লাগবে না, এত সুন্দর পরিবেশ। তো আমি সাধারণ মানুষকে বলবো খুব সুন্দর, প্রত্যেকটা ব্লকে এরকম হওয়া দরকার। আমাদের ১ নম্বর গোঘাট ১ নম্বর ব্লকের মতো প্রত্যেকটা এরকম বিডিও অফিসেই পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ থাকা দরকার। এটা আমি সাধারণ মানুষকে বলবো। আমার তো খুবই ভালো লেগেছে বা প্রত্যেকের ভালো লাগার কথা এটা।
খেলে। এখনও আপনি দেখুন, ওখানে বাচ্চা বা বাচ্চার মায়েরা আছে, বিকালের দিকেও আসে, বাগান টাগান, এখানে পরিবেশ খুবই সুন্দর।
অন্যদিকে বিডিও অফিসের এই সৌন্দর্যায়নের বিষয়ে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
দেখুন, আমরা প্রথমেই যখন বোর্ডে আসি, আমরা দেখেছিলাম বিডিও অফিসের রুগ্ন অবস্থা। অর্থ রয়েছে, কিন্তু পরিকল্পনার অভাবে বিডিও অফিসটাকে ঠিকভাবে সৌন্দর্য জায়গায় আনা যায়নি। আমরা প্রথম মিটিংয়েই এটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বিডিও অফিসটাকে আমরা সাজাবো। আপনারা লক্ষ্য করেছেন, বিডিও অফিসের গেটে ঢোকার পরেই একটা স্বাগতম প্ল্যাকার্ড দেওয়া আছে এবং তারপরেতেই আমাদের চিলড্রেন পার্ক করা আছে। সেখানেতে গাছ কাটা যে কত বড় অপরাধ, কত বড় ক্ষতি, তার ছবি আমরা ফুটিয়ে তুলেছি। এবং আরও যত ভেতরের দিকে প্রবেশ করবেন, দেখবেন দুধারে একদিকে ফুলের বাগান, অপর দিকে ঋষি মুনি ঋষিদের ছবি রয়েছে। সেখানে আমরা নিত্য নৈমিত্তিক দিনে পূজা অর্চনা করি এবং ওনাদের যে জন্ম ডেট এবং মৃত্যুর ডেট, সেখানেতে আমরা শ্রদ্ধা জানাই। আরও একটু আগিয়ে এলে লক্ষ্য করবেন, পার্কের মতো ব্যবস্থা রয়েছে, যেখানে বিকালের দিকে ছোট ছোট ছেলেরা এসে সেখানে খেলাধুলা করে। সেখানে দোলনা রয়েছে, সেখানে অনেক কিছু বিষয়গুলো রয়েছে। এবং আরও যদি আগের দিকে আসেন, লক্ষ্য করবেন যে আমরা শান্তির প্রতীক, সাম্যের প্রতীক গৌতম বুদ্ধের ছবি সেখানে আমরা স্ট্যাচু সেখানে লাগিয়েছি। এবং আরও যত ভেতরের দিকে আসবেন, আমাদের পঞ্চায়েত সমিতির সামনে শুধুমাত্র জবা ফুলের একটা বাগান করা হয়েছে এবং সাইডে আমরা বিভিন্ন রকম গাছপালা লাগিয়ে বিডিও অফিসটাকে সৌন্দর্য করেছি। সবটাই সম্মানীয় বিডিও সাহেবের উদ্যোগ ছিলেন। তখনকার বিডিও ছিলেন আমাদের সম্রাট বাগচি মহাশয়। ওনার উদ্যোগ এবং আমাদের সাহায্য সহযোগিতার ফলেতেই আমরা বিডিও অফিসটাকে সম্পূর্ণভাবে নতুন রূপে আনতে পেরেছি।
কি ভাবছেন বা কি দেখলেন?
দেখুন, অন্য বিডিও অফিসে কী করেছে আমরা বলতে পারবো না। আমরা আমাদের জায়গাটাকে সৌন্দর্য করেছি। সেখানে ঋষি মুনি ঋষিদের দেয়ালে ছবিটা আছে এবং তাদের প্রতিকৃতিও দেয়া আছে। বিভিন্নভাবে আমরা দেখেছি যে বিকালের দিকে যখন সূর্য একটু কমে যায়, আলো কমে যায়, তখন এখানেতে ওই ফুলের বাগানে সেলফি তোলার জন্য অনেক ছেলেপুলেরা আসে। তো বিডিও অফিসটা ঢুকলেই এখন মনে হবে যে আমরা কোনো পার্কে ঢুকেছি বা কোনো ট্যুরিস্ট স্পটে গেছি। এটা আমরা করতে পেরেছি। এটা আমার টোটাল পঞ্চায়েত সমিতির যারা মেম্বার রয়েছেন সবারই অবদান রয়েছেন এর পিছনে। তো এই জায়গাটা আমরা গড়ে তুলতে পেরেছি এবং আগেকার যে বিডিও অফিস, যে হইচই চেঁচামেচি, সেটা কিন্তু এখন আর মানুষ করে না। কারণ মানুষ বিডিও অফিসে ঢোকার পরই তাদের মোটিভটা চেঞ্জ হয়ে যায়। যত রাগী মানুষই আসুক না কেন, আমাদের এই সুন্দর পরিবেশ দেখে সেই মানুষের মাথাটা কিন্তু ঠান্ডা হয়ে যায় এবং পরবর্তীতে তারা ধীর স্থিরভাবে তারা যে কাজকর্মগুলো করতে আসে সেইগুলো করে তারা তাদের বাড়ির দিকে রওনা হয় এবং সুষ্ঠু মেজাজে।
আধুনিক চিকিৎসা পরিষেবার এক বিশ্বস্ত নাম Basantapur nursing home. ICU, NICU, dialysis, orthopaedic, microsurgery সবকিছুই রয়েছে একই ছাদের তলায়। রোগী পরিষেবার জন্য 24 ঘন্টা ডাক্তার, অ্যাম্বুলেন্স ও ফার্মেসি সহ আরও একাধিক পরিষেবা পাবেন বসন্তপুর নার্সিংহোমে। উন্নত চিকিৎসা ও রোগীর সুস্বাস্থ্যই হলো আমাদের মূল লক্ষ্য। ঠিকানা লিংক রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 9733942986 অথবা যোগাযোগ করুন 9832220479 5 এই নম্বরে।